হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? House Wife সঞ্চিতার চ্যানেলের তরফ থেকে জানাই আপনাদের স্বাগত। আজ সোমবার, সকাল এখন 7টা মতো বাজে, আর আমি চলে এসেছি কোথায়? রান্নাঘরে। তো সকাল মানেই রান্না করা, সকাল মানেই মেয়েকে স্কুলে পাঠানো, আর সকাল মানেই নানা রকম সংসারে কাজকর্ম থাকে। আজ প্রথমবার আপনাদের সঙ্গে আমার রান্নাঘরটি কেমন শেয়ার করলাম, কেমন হয়েছে বলুন তো? এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, যখন পুরো কমপ্লিট হয়ে যাবে তখন আবার আপনাদের দেখাবো। তখন নিচে কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার রান্নাঘরটা। ওটা আমার স্বপ্নের জায়গা, ওর বাবা এই স্বপ্নটা আমার পূরণ করেছে। আমার খুব ইচ্ছা ছিল আমার একটা মডিউলার কিচেন হবে, তো মডিউলারই হবে কিচেন, ওটা তো মডিউলার কিচেনই বানানো হবে। তো যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে মডিউলার কিচেনটা, আপনাদের সঙ্গে আবার আমি শেয়ার করব। তো যদি ভালো লেগে থাকে তাহলে নিচে কমেন্টে আপনারা জানাবেন আমার কিচেনটা কেমন হয়েছে। তো যাই হোক, এই বলতে বলতে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে ডাল আর ভাত হয়েছিল, তাই আমি এখন পাঁপড়টা ভেজে দিচ্ছি। ওর বাবা আর শাশুড়ি মা খাবে। তো আমি যেহেতু বাবার বার করেছি, মানে বাবার বারবার সোমবার করি, তাই আজকে সোমবারটা নিরামিষই খেয়ে কাটাবো। আজকে আর সাবু আর ফল নেব না, তো নিরামিষ ভাত খেয়েই আজকের উপোসটা করব। তো যাই হোক, আমি বলতে বলতে রান্না বান্না সব সেরেই ফেলেছি। আর এখন দু বালতি জামা কাপড় ভেজানো ছিল, সেগুলো কেচে এখন ছাদে চলে এসেছি মেলতে। তো ছাদে মেলতে এসেছি, ওয়েদারটা এখনও কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে পড়ছে পড়ছেও না। ভাবলাম যাই হোক ছাদেই মেলে দিই, হাওয়া বাতাসে টেনে যাবে, আর জলটা টেনে গেলেই আমি ঘরে নিয়ে গিয়ে মেলে দেবো। তো এই বৃষ্টির ওয়েদার কার ভালো লাগে বলুন তো? আজ টানা 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর 3 দিনে প্রচুর জামা কাপড় জমে রয়েছে, সেগুলোই কেচেছি। আর এখন ছাদে এগুলো মেলে দেবো। আর ঠাকুর ঠাকুর করে যেন বৃষ্টিটা আর যেন না হয়, তাহলে আমার জামা কাপড় কটা যেন শুকিয়ে যায়, তারপর যেন বৃষ্টিটা আসে। আর জলটা আপাতত জলটা ঝরে গেলেও আমি আর নিয়ে গিয়ে নিচে মেলতে পারবো। আর আমার ছাদটা ভীষণ বড়, দেখুন এদিকে আবার ওদিকেও আছে, বিশাল বড় ছাদ, মানে 100-150 লোক মানে বসে আমার ছাদে, মানে কোনো অনুষ্ঠান পারপাস 100-150 লোক খাওয়াতে পারবো আমার ছাদে। ছাদটা কোনো পুরো মাজা ঘষা কমপ্লিট হয়নি, বাড়ির ভেতরটা কমপ্লিট হয়েছে, কিন্তু বাইরের দিকগুলো এখনও কমপ্লিট করে উঠতে পারিনি।
বলতে বলতে সব জামা কাপড়ই প্রায় মেলা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো এটা সেরে নিয়ে যাব নিচে, নিচে গিয়ে স্নান সারবো, সেরে ঠাকুরকে জল মিষ্টি দেবো, তারপরে খাবো আমি। তো জামা কাপড়টা মেলে নিই। আজকের ব্লগটি তাহলে আমি এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.